আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, একেবারে সকাল থেকে। সকাল সকাল আজকে বেলের শরবত দিয়ে ভিডিওটা শুরু করলাম। এটা বেলটা দেশে থেকে নিয়ে আসছিল। বেলটা মাশাআল্লাহ অনেক পাকনা ছিল, ছোট হলেও অনেকটা বেল হয়েছে ভিতরে। এই তো আমি হাত দিয়ে কষলিয়ে এটা শরবতটা বানিয়ে নেব। সকাল সকাল আজকে বেলের শরবত দিয়ে সকালটা শুরু করে দিব আর কি। আর এখানে আজকে আমি চিনি গুড় কিছুই দিব না, শুধু বেলটাই রাখবো। আর বেলটা না আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম যে বেলটা মাশাআল্লাহ ভালোই মিষ্টি ছিল, কোনো কিছু মেশার প্রয়োজন নাই। যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে আপনারা গুড় অথবা চিনি মেশাতে পারেন। আমরা কিছু মিশালাম না, এমনিতেই আজকে সকাল সকালেই শুধু বেলের শরবতটা খেয়ে নেবো আজকে, একদম খালি পেটে। খালি পেটে কিন্তু বেলের শরবত খেলে কিন্তু পেটের জন্য অনেকটাই উপকার, এটা তো আমরা সবাই জানি। আর এই মুহূর্তে একটা কথা মনে করে দিই, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখা শুরু করে দিয়েছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তোমরা ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করে দাও। আর তোমাদের একটা লাইকের কারণে কিন্তু আমার অনেক উপকার হবে। আর এই তো অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিলাম, আর সবাই করে নিয়েছে নাস্তা, রুটি বানিয়েছিলাম, কালকের মাংসের ঝোল ছিল সেটা দিয়ে সবাই খেয়ে নিয়েছে। আর আমি এখানে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর সেই সাথে সাথে আমি একটু একটা রুটি খেয়ে নিচ্ছি আর কি। এখন 12টা বাজে, 12টার সময় হঠাৎ করে ক্ষুধা লাগলো, ভাবলাম যে তাহলে একটা রুটি খেয়ে পানি খেলে একটু ভালো লাগবে। যাই হোক, এখানে দুপুরে রান্না করতেছি। আর বাসা তো মানুষের পরিমাণ কম, আর এখন তো দোকান বন্ধ, দোকানে ভাতও দিতে হয় না, সেজন্য মাছের পরিমাণটাও কমিয়ে দিলাম। রোহান সাহেব কিন্তু মাছ খেতে চায় না, আমরা দুজনে মাছ খাবো, সেজন্য 3 টুকরা মাছ রান্না করতেছি। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর এই তো এখানে আমি মাছের তরকারিটা একটু ভাজি করে নিলাম। ভাজি করার পরে সব মশলা দিয়ে দিয়েছি এখানে, বাকি মশলাগুলো। আর একটা কথা বলে দেই, তোমরা চাইলে আমার চ্যানেলটি তোমরা ফুল ওয়াচ করে দিতে পারো। আর একেবারে অল্প সময়ের ভিডিও, আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে তোমরা চাইলে, তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। তোমরা আমার চ্যানেলে আসো, ইনশাল্লাহ আমি তোমাদের চ্যানেলে সময় মতো চলে যাব, কিন্তু একটু সময় দিতে হবে। যে সময়ের মধ্যে গেলে কি হয়, দুজনের উপকার হবে, তা না হলে তো দুজনের সাবস্ক্রাইবটা কেটে নিয়ে যাবে। সেই জন্য একটু অপেক্ষা করো যদি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আর এই তো তরকারিটা এখন শেষের দিকে, সকাল সকালে রান্না শেষ করে নিচ্ছি। সকাল সকাল তাও কিন্তু 12:30 বেজে গিয়েছিল রান্না শেষ করে। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থাটা কি, সব একদম এলোমেলো হয়ে আছে। সকালে নাস্তা থেকে শুরু করে এ পর্যন্ত সব কাজ আমি অগোছালোভাবে রেখে দিয়েছি। এটা আমি গুছিয়ে নেব আর কি রান্নাঘরটা। আর এদিকে কয়েকদিন তো ঘর মোছা হয় নাই, ঘর মোছার খালা চলে আসছে। ঈদের ছুটিতে সবাই ছুটিতে গিয়েছিল, এই তো আসার পরে সাবানের গুঁড়া দিয়ে ঘরটা ভালোভাবে মুছে দিচ্ছে। আর এটা হচ্ছে অনেক পুরনো বাসা, অনেক দিনের পুরনো বাসা। সেক্ষেত্রে এখানে না অনেকটা মানে উঠে গিয়েছে, ঢালাইগুলো যে দিয়েছিল সেটা উঠে গিয়েছে অনেকটা, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এই বাসা থেকে অনেক শান্তি। আর এই তো এখন থাল বাসানোগুলো আমি সব গুছিয়ে রেখেছিলাম, ধুয়ে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।